আমন্ত্রণ GTV নিয়মিত স্বাস্থ্য বিষয়ক সাপ্তাহিক আয়োজন Unido Pharmaceuticals Limited Doctors Chamber অনুষ্ঠানে। প্রিয় দর্শক, আপনাদের সাথে আছি আমি ডাক্তার অর্থি জোখরিফ। চোখ আমাদের দৃষ্টি দর্পণ কিংবা আমাদের জীবনে প্রত্যেকটি রং দেখার একমাত্র জানালা। তবে আমাদের দৈনন্দিন জীবনে করা নানা বদভ্যাস, নানা অভ্যস্ততা এবং সেই সাথে পরিবেশ দূষণ এবং বংশগত কিংবা পারিবারিক নানা প্রেক্ষাপটকে সামনে দাঁড় করিয়ে আমাদের চোখের সামনের স্বচ্ছ পর্দাটি অনেক সময় অস্বচ্ছ রূপ ধারণ করে এবং তাতে করে যেন আমাদের দৃষ্টিশক্তি ক্রমাগত ম্লান হতে থাকে। তবে এ ধরনের জটিলতায় আপনার কর্নিয়াকে গুরুত্ব দেওয়া আসলে কতটুকু জরুরি, কখন আপনি চিকিৎসকের কাছে যাবেন এবং কর্নিয়াতে কোনো জটিলতা হলে সেক্ষেত্রে কর্নিয়াল গ্রাফটিং কিংবা cornea প্রতিস্থাপন কাদের ক্ষেত্রে জরুরি এবং বাংলাদেশের প্রেক্ষাপটে সর্বাধুনিক চিকিৎসা পদ্ধতি বা কী রয়েছে। প্রিয় দর্শক, আজ আমরা কথা বলবো এই প্রত্যেকটি বিষয় নিয়ে এবং আলোচনা করবার জন্য স্টুডিওতে আমাদের সাথে উপস্থিত রয়েছেন দুইজন স্বনামধন্য চক্ষুরোগ বিশেষজ্ঞ। আমাদের সাথে উপস্থিত রয়েছেন ডাক্তার সৈয়দ হাসান, যিনি senior consultant cornea and refractive surgeon, Harun Eye Foundation Hospital, এবং আমাদের সাথে আরও উপস্থিত রয়েছেন ডাক্তার মোহাম্মদ আমিরুজ্জামান, যিনি senior consultant cornea and refractive surgeon, Bangladesh Eye Hospital and Institute, Dhanmondi. Sir, দুজনকে স্বাগত আমাদের আজকের আয়োজনে।
ধন্যবাদ।
ধন্যবাদ।
স্যার, খুব চমৎকার একটি বিষয় নিয়ে এবং প্রাসঙ্গিক একটি বিষয় নিয়ে শুরু করছি আলোচনা। শুরুতে জানা জরুরি যে cornea বলতে আমরা কি বুঝি এবং আমাদের দৃষ্টিশক্তিতে কর্নিয়ার ভূমিকা কতটুকু।
হ্যাঁ, cornea বলতে গেলে প্রথমে তো cornea সম্বন্ধে জানতে হবে। cornea তো সবাই যেটা বলে বলে চোখের মণি, that is কালো অংশ। কালো অংশ আসলে কালো না, কালো অংশ আসলে ট্রান্সপারেন্ট, কাঁচের মতো স্বচ্ছ একটা অর্গান। এটা স্বচ্ছ থাকতে হয়, স্বচ্ছ না থাকলে, অস্বচ্ছ হলেই তখন ভীষণ দৃষ্টিশক্তির সমস্যা হয়। তো এই কালো অংশটাকে আমরা সবাই বাংলায় বলে থাকি মণি, আসলে এটার সায়েন্টিফিক নাম হচ্ছে cornea.
সেক্ষেত্রে আমাদের দৃষ্টিশক্তিতে এটার অবদান কীরকম, বা আমরা আমরা যে এই যে পৃথিবীর আলো দেখছি, প্রত্যেকটি রং রূপ এত সুন্দরভাবে পর্যবেক্ষণ করছি, তাতে করে কর্নিয়ার ভূমিকা কতটুকু?
আসলে চোখের প্রত্যেকটা অর্গানেরই ভূমিকা আছে, প্রত্যেকটা অর্গানই সুস্থ থাকতে হয়। কোনো একটা সমস্যা হলেই অন্যগুলো সুস্থ থাকলেও সেগুলো কাজ করতে পারে না। সেরকম cornea যে চোখের সবচেয়ে সামনের অংশটা হচ্ছে cornea, এবং এটা যদি খারাপ থাকে অন্য অর্গানগুলো ঠিক থাকলেও কাজ করছে, কাজ করবে না। সেজন্য কর্নিয়াটা স্বচ্ছ থাকা দরকার এবং তার ট্রান্সপারেন্সি ভীষণ মেনটেন করা যে গুণাবলী সবগুলোই থাকতে হয়।
নিশ্চয়ই,
এগুলো না থাকলেই তখন আর আমরা ভালো দেখতে পাই না।
এবং এটির সাথে স্বচ্ছভাবে দেখার একটি ওতপ্রোতভাবে জড়িত সম্পর্ক রয়েছে। স্যার, একটু আপনার কাছে জানবো যে এই যে cornea নিয়ে আমরা কথা বলছি, সাধারণত একজন ব্যক্তির কর্নিয়ায় কি কি ধরনের জটিলতা হতে পারে এবং আমাদের দেশের প্রেক্ষাপটে কোনগুলো সবচেয়ে বেশি কমন?
বাংলাদেশে এই কর্নিয়ার জন্য আমাদের ডেলি কী কী জিনিস আমরা পেয়ে থাকি cornea রিলেটেড।
যদি আমি সকালে গিয়ে রুগী দেখতে বসি, দেখা যায় যে হঠাৎ করে কন্ট্যাক্ট লেন্স পড়েছে, তাকাতে পারতেছে না, কন্ট্যাক্ট লেন্স রিলেটেড cornea abrasion.
আচ্ছা। হুম হুম হুম।
হঠাৎ করে ছোট একটা বাবু আসলো, তাকাতে পারে না, মার কাছে খবর নিয়ে জানা গেল বিড়ালে আঁচড় দিয়েছে।
আচ্ছা আচ্ছা।
স্কুলে গেছে, ডিল ছুঁড়েছে, কর্নিয়াটা ফেটে গেছে।
হুম হুম হুম।
তো বুঝেন।
একদমই ভয়ঙ্কর।
তারপর দ্বিতীয়ত যে সহজে মানুষ যে ধানে ধান ধান মারায়, বাড়ি লাগলো, কর্নিয়ার মধ্যে আলসার হয়েছে, আর ভালো হচ্ছে না।
হুম হুম হুম। হুম।
তারপর কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় যে দৃষ্টি একদমই কম, কোনো ডাক্তাররা মেনটেন করতে পারে না, চশমা দিয়ে হোক না, কোনোভাবে না। আমার আমাদের কাছে যখন আসে তখন সিম্পল একটা টেস্ট করি, টেস্ট করে দেখি যে cornea তার কার্ভেচার অ্যাবনর্মালি সে সে বেঁকে গেছে, সামনের দিকে বেঁকে গেছে, সে দেখবে কি করে?
আচ্ছা। হুম হুম হুম।
অথবা বিভিন্ন জায়গায় লেসিক করেছে দেশের বাইরে অথবা কোথাও, কিছুদিন ভালো দেখেছে, তারপর আর দেখতে পাচ্ছে না।
হুম হুম।
কারণ হলো এই যে কর্নিয়ার শেপ চেঞ্জ হয়েছে।
আচ্ছা আচ্ছা।
তারপর দেখা যায় যে আমরা আরও কিছু রোগী পেয়ে থাকি, ছোটোবেলা দেখতো, এখন আর দেখতে পাচ্ছে না।
হুম হুম।
কি সমস্যা? সমস্যাটা হলো কি, ওই যে ডিস্ট্রফি, দু চোখে এক একই রকম রোগ, থুকায় থুকায় দাগ, সে দেখে অল্প বিস্তর কিন্তু মন ভরে দেখে না।
হুম
আবার কোথাও ছানি অপারেশন করেছে, দেখতে পাচ্ছে না, আমাদের কাছে আসে, আমরা দেখি কর্নিয়ার যে একটা স্তর, সেই স্তরটা কোনো কারণে ড্যামেজ হয়েছে।
হুম হুম।
এবং আমরা অহরহ যে জিনিস পেয়ে থাকি, এই চোখে যে চুলকায়, চোখ ডলে, এক ধরনের রোগ আছে, এই চোখ ডলে না, সেটা থেকে এই যে কর্নিয়ার মধ্যে ছিলে যায়, রাব হয়, আলসার।
সবচেয়ে বেশি হয়ে থাকে এই কাজটি। একদমই। হুম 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 হুম।
তারপর দিতে দেখেন ব্যাকটেরিয়াল ভাইরাল কর্নিয়াল ক্যারাটাইটিস যেটা বলে, ভাইরাল, রেগুলার চোখ ওঠা, চোখ ওঠা, সিম্পল চোখ ওঠা নিয়ে আমার কাছে কেউ আসবে না, কিন্তু যখন সে তাকাতে পারতেছে না আমার কাছে আসে, আমি দেখি কি তার ওই যে চোখ উঠেছে না, সেই জন্য cornea একটা স্তর ছিলে গেছে, ডিউ টু ওই যে চোখের পাতার নিচে যেগুলি আছে এগুলি আনহেলদি হয়ে গেছে।
আচ্ছা। হুম হুম। হুম হুম। আচ্ছা আচ্ছা। হুম।
এরকম অনেক ধরনের রোগ নিয়ে আমাদের কাছে আসে।
নিশ্চয়ই, মানে এত চমৎকারভাবে প্রত্যেকটি রোগকে আপনি বুঝিয়ে বলেছেন এবং আমাদের দৈনন্দিন জীবনযাত্রায় আমরা হরহামেশাই কিন্তু জটিলতাগুলো দেখে থাকি, প্রত্যেকের ঘরে ঘরে এই ধরনের সমস্যা, কিন্তু প্রাথমিক অবস্থায় আমরা গুরুত্ব দেই না। স্যার, আমরা যে এই যে চোখের সমস্যাগুলো নিয়ে কথা বলছি, কর্নিয়ার একটি উল্লেখযোগ্য জটিলতা keratoconus, স্যার এটা কি কোনো জটিলতা? এত কঠিন একটি নাম কেন, এটা বলতে আমরা কি বুঝি?
keratoconus একটা জেনেটিক ডিজিজ। এটা কর্নিয়াটা গ্রাজুয়ালি পাতলা হয়ে যায় এবং কর্নিয়ার শেপটা কনিক্যাল হয়ে যায়। এই কনিক্যাল হয় বলে এটাকে keratoconus বলা হয়।
হুম হুম।
এবং কনিক্যাল হওয়ার কারণে রিফ্লেকশনটা ঠিকভাবে হয় না এবং দৃষ্টিশক্তি কমে যেতে থাকে। এবং আমাদের কাছে যখন আসে সাধারণত তখন দেখি যে চশমা দিয়ে কাভার করা যায় না, অথবা কাভার করলে অনেক বেশি পাওয়ার লাগে, ভালো দেখে না।
আচ্ছা।
তো সে এই হলো keratoconus.
এবং স্যার, এই যে কর্নিয়াতে একটি শেপ পরিবর্তন, কোন শেপ হয়ে যাচ্ছে, বা এটার পিছনে কি কোনো কারণ রয়েছে, মানে কেন এটি হয়ে যায় আসলে?
এখন কোনো কারণ ওরকম পাওয়া যায় না, তবে জেনেটিকটাই বেশি ধরা হয়।
হুম
যদি মায়ের থাকে, বাবার থাকে, রিলেটিভের কারো থাকলে সেটা আবার এদের জেনেটিক্যালি ট্রান্সমিট হতে পারে। এটা একটা। আর একটা বড়ই দেখা যায়, এটা সরাসরি কারণ বলা যায় না, তবে অ্যাগ্রাভেট করে, সেটা যদি অ্যালার্জি থাকে, অকুলার অ্যালার্জি থাকে, চোখে রাবিং হয়, রাবিং করতে করতে চোখ লাল হয়ে যায় হয়, এবং রাবিং করার পর প্রেশার পড়ে, প্রেশার পড়লে যেমন বেলুনের উপর চাপ দিয়ে পড়ে, এক জায়গায় চাপ দিলে আর এক জায়গা দিয়ে বেরিয়ে যাবে, ওইরকম যখন চোখ আইবলে প্রেশার লাগে তখন একদিকে প্রেশার লাগলে আর একদিকে বেড়ে যাবে, সেরকমই আস্তে আস্তে গিয়ে রাবিং করে কর্নিয়াটা কনিক্যাল হয়ে যায় বা বেড়ে যায়।
হুম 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 আচ্ছা। হুম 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 আচ্ছা,
বেড়ে গেলে শেপটা নষ্ট হয়ে গেলে তখন ভালো দেখতে পাই না। কোনো মেয়ের হয়ে পাওয়ারটাও ঠিক আছে, বেশি পাওয়ার ল্যাসিক করছে ভালো আছে, অথচ অন্য এক বোনেরই দেখা যাচ্ছে তার আবার ক্যারাটোকোনাসের সাসপেক্ট আসছে অথবা keratoconus হয়ে গেছে। তো সেটাই, এটাগুলো সবগুলোই লেভেল, হয়তো তার কম ছিল তাই ধরা keratoconus লেভেলে যায়নি, ওর আরও বেশি হয়েছে তখন keratoconus লেভেলে চলে গেছে, তখন ধরা পড়ছে।
নিশ্চয়ই, হ্যাঁ হ্যাঁ হুম নিশ্চয়ই,
সে লেসে ল্যাসিক করছে, ল্যাসিক করে টোরে ভালো আছে, অথচ অন্য বোন তো ল্যাসিকও করতে পারছে না, অথচ তার কর্নিয়াটা শেপ নষ্ট হয়ে গেছে, হয়তো এমন স্টেজে চলে গেছে যে তার থামাইও লাভ হচ্ছে না, সেক্ষেত্রে হয়তো আলটিমেটলি ক্যারাটোপ্লাস্টিতে যেতে হয়।
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা
তা ক্যারাটোপ্লাস্টির মধ্যে একটা যেটা বলবো আমি, ক্যারাটোপ্লাস্টির মধ্যে বেস্ট হচ্ছে গিয়ে এই ধরনের পেশেন্টদের জন্য যদি সম্ভব হয় বেস্ট হচ্ছে গিয়ে D L K, deep anterior lamellar keratoplasty যেটাকে বলে সেটা।
হুম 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 হুম
এই ক্যারাটোপ্লাস্টিতে রিজেকশন হয় না। ইনফেকশনটা যদি প্রথম নয় মাস যদি ঠিকঠাক মতো রাখতে পারে, ইনফেকশন যদি না হয় ইনশাল্লাহ তারপরে আর কিছু হয় না, এবং লাইফ লংই তার ভালো থাকে। এর কারণটা হলো ক্যারাটোকোনাসে পেশেন্টের নিজের পিছনের যে লেয়ারটা সেই লেয়ারটা রেখে দিয়ে বাকি লেয়ারগুলি চেঞ্জ করে ফেলা হয়। তাতে যেটা হয় কর্নিয়ার রিজেকশনটা মেইনলি হয় গিয়ে এন্ডোথেলিয়ামের কারণে, that is পিছনের যে লেয়ারে যে সেল থাকে সেটার কারণে।
আচ্ছা আচ্ছা
তো keratoconus পেশেন্টদের এন্ডোথেলিয়াল সেল কাউন্ট খুবই ভালো থাকে এবং সেইটাই থেকে গেল, এবং ওদের ওই পেশেন্টগুলোই বেশি দিন সাস্টেইন করে, একদম ভালো থাকে, লাইফ লংই তাদের ভালো থাকে।
হুম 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 আচ্ছা আচ্ছা
এই রিফ্র্যাক্টিভ একটু প্রবলেম থাকতে পারে, সেগুলো চশমা দিয়ে কাভার করা যায়।
নিশ্চয়ই, কিন্তু
ইভেন ডিএলকে করার পরে পাওয়ারের কিছু প্রবলেম কিছু টুকটাক থাকে, যে থিনিংয়ের প্রবলেম যেহেতু আর থাকে না, তখন দরকার হলে আমরা ওই পাওয়ারের কিছু অংশ লেজার করেও কমায় দিয়ে ওটা পাওয়ারটা চশমায় পড়তে পারি এবং একটা লেভেলে নিয়ে আসতে পারি।
হুম হুম নিশ্চয়ই, কিন্তু এই যে এত কিছু করছি আমরা, এত জটিলতা সমাধান করবার চেষ্টা করছি, আমাদের তো প্রাথমিক অবস্থায় রোগটা শনাক্তকরণ করাটা জরুরি। এবং keratoconus আসলে কি কারণে হয়, কারা আক্রান্তের ঝুঁকিতে, এবং একজন ব্যক্তি প্রাথমিক অবস্থায় কি করে বুঝবেন, আমরা তখনই তো চিকিৎসা করাবো যখন আগে জানতে পারবো চিকিৎসকের কাছে কখন যাওয়া জরুরি। এই বিষয়ে স্যার একটু বিস্তারিত আপনার কাছে জানতে চাই।
যখন চশমা দিয়ে কোনোভাবে হচ্ছে না, বা ফ্রিকোয়েন্টলি চশমা চেঞ্জ করতে হচ্ছে, ডাক্তার স্যাটিসফাই করতে পারতেছে না, তখন মানে cornea ডাক্তারের কাছে পাঠিয়ে দেয়। আমরা তখন দেখে অ্যাসেস করে ফেলি যে কিছু কিছু চিহ্ন থাকে, তারপর একটা টেস্ট করলে ধরা পড়ে যে it is keratoconus.
Hmm
So keratoconus যদি আর্লি স্টেজে হয় তাকে থামিয়ে দেওয়া যায়।
হুম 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 একদমই, হুম
ঘরে আগুন লাগলে আপনি কী করেন, নিভিয়ে ফেলেন বা শান্তিতে ঘুমানো যায়। সেই সময় যদি থামানো যায় তাহলে keratoconus অফ প্রিভেনশন হয়ে গেল।
নিশ্চয়ই।
কিন্তু অধিকাংশ মানুষই
লেট স্টেজে আসে,
লেট স্টেজে আসে, একটা চোখে কিছুটা দেখে, একটা লাইন পড়ে, আর একটা চোখে দেখে না। এগুলি ভালো ছাত্ররা। আমরা যখন আর্লি স্টেজে আসে কাউন্সিলিং করি, কাউন্সিলিং করে একে রোগ থামানোর যে সর্বাধুনিক চিকিৎসা সেটা করি। প্রথমত চোখের রোগটা থামুক, দেন ওকে একশো পার্সেন্ট দৃষ্টি করানোর জন্য আমাদের অনেকগুলি প্রসিডিওর আছে।
নিশ্চয়ই,
এর মধ্যে আছে হলো স্ক্লেরাল কন্ট্যাক্ট লেন্স, তো সেগুলি আর কি আমাদের। আর সার্জারি তো স্যার বললোই, আমরা সর্বাধুনিক সার্জারি ডিপ এন্টিওলেমেলার কেরাটোপ্লাস্টি, যেটা আমার ওনার চোখে হাত দিতে হয় না।
একদমই, হুম হুম হুম
কারণ কি, তার তো প্রাণ থাকে, একটা লেয়ার যেটার মধ্যে কর্নিয়ার প্রাণ থাকে সবার শেষে, সে প্রাণটা থাকে।
নিশ্চয়ই, হুম হুম
এবং আমরা এত বেশি পরিমাণ আলহামদুলিল্লাহ করতেছি, এত বেশি পরিমাণ করতেছি, অধিকাংশ সময় দেশের বাইরে চলে যায় এবং আমাদের রোগীরা দেশের বাইরে যায়, বলে যে কোথায় করেছেন, বাংলাদেশে কি এই সার্জারি হয়?
হুম একদমই। এই ধারণাটি হয়তো বা অনেকের নেই।
তখন রোগীরা, হ্যাঁ রোগীরা যখন আমাদের কাছে বলে, আমরা আমরা তো আসলে বলতে গেলে বাংলাদেশের একটা পার্টে এই কয়েকজন তো cornea সার্জন, তো সেভাবে আমরা ম্যানেজ করতেছি আলহামদুলিল্লাহ।
একটু স্যারের কাছে যাব যে আমরা তো keratoconus নিয়ে কথা বলছি, চিকিৎসা পদ্ধতি সম্পর্কে জানলাম এবং জানলাম যে কারা আক্রান্তের ঝুঁকিতে, কিন্তু প্রতিরোধ করাটা নিশ্চয়ই জরুরি, যাতে করে থামিয়ে দেয়া যায়। এটার অগ্রসরটাকে বন্ধ করার জন্য আমরা কি কি ধরনের প্রিকশন নিতে পারি?
প্যারেন্টসদের বুঝতে হবে, অথবা পেশেন্টের নিজেরও যদি অ্যাডাল্ট হয় তা তার নিজের বুঝতে হবে যে আমার আসলে সমস্যাটা হচ্ছে, সমস্যাটা কী, এটা কী করা যায়। আমাদের আর্লি স্টেজে তখন দেখতাম keratoconus আমরা ধরা পড়তে গিয়ে একটা ভক্ট স্ট্রেয়া, that is কর্নিয়ার মধ্যে ভাঁজ ভাঁজ হয়ে যাচ্ছে, ওইরকম একটা রিঙ্কেল আসতো, তখন গিয়ে বুঝতাম যে keratoconus.
হুম
তার আগে চশমা দেওয়া হইতো, এইটাই তো নর্মাল ট্র্যাডিশন ছিল বাংলাদেশে। তো এখন অনেক অ্যাডভান্স হয়েছে, এখন ওই রকম স্টেজে গিয়ে ধরা পড়বে যে একদম লেট স্টেজে, সেরকম অবস্থা হয় না।
আচ্ছা আচ্ছা,
না হওয়ার কারণ হচ্ছে কি, আমাদের দেশে অনেকগুলো ল্যাসিক সেন্টার, বেশ কয়েকটা ল্যাসিক সেন্টার হয়েছে, স্পেশালি ঢাকায় ল্যাসিক সেন্টার হওয়ার কারণে ওদের একটা মেশিন লাগে, that is corneal topography করার।
হুম hmm
ওই টপোগ্রাফি মেশিনে খুব আর্লি স্টেজে ক্যারাটোকোনাসগুলি ধরা পড়ে।
হুম
আর্লি স্টেজে কিন্তু কিছু কম দেখবে, তা কম দেখলে প্যারেন্টসটা বুঝবে কম দেখে, সে কম দেখার চিকিৎসাটা লাগবে।
হুম হুম হুম
চশমা যদি লাগুক অথবা লাগুক, তো চশমা যারা দিচ্ছে ডাক্তাররা, চোখের ডাক্তাররা, তাদের জন্য একটা কথা হলো গিয়ে, যখন তারা দেখে যে তার সিলিন্ডার পাওয়ার, স্পেরিক্যাল পাওয়ার থাকে, সিলিন্ডার পাওয়ার থাকে, সিলিন্ডার পাওয়ারটা যদি বেশির দিকে থাকে, that is ধরেন মাইনাস মাইনাস ফাইভ আছে, কিন্তু সিলিন্ডার পাওয়ার আছে মাইনাস থ্রি ফোর, অথবা মাইনাস টু আছে, সিলিন্ডার আছে থ্রি, তখন এই সন্দেহ করা উচিত যে কেন এটা কেন, এবং সাথে তার অ্যালার্জি আছে কিনা, চোখ অকুলার অ্যালার্জি আছে কিনা, এইসবগুলো ই করে তাকে কনফার্ম করা উচিত যে তার চোখে keratoconus নাই।
হুম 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 আচ্ছা। হুম হুম
যদি থাকে তাহলে কিন্তু তার কেরাটোকোনাসের ট্রিটমেন্টে যেতে হবে। যদি ঠিকঠাক মতো প্রোটোকল মেনটেন করে ল্যাসিক করে, তাহলে ল্যাসিক করলে কখনোই cornea problem হবে না। keratoconus যখনই ধরা পড়বে তখন যত তাড়াতাড়ি চিকিৎসা করা যায় অতই বেশি ভালো।
হুম আচ্ছা আচ্ছা।
এখন সেইটা পেশেন্টরা অনেক সময় বুঝতে চায় না, প্যারেন্টসরাও অনেক সময় বুঝতে চায় না। ইভেন অনেক প্যারেন্টসদের দেখবেন মারা বলবে একটু কমাই দেওয়া যায় না চশমার পাওয়ারটা, একটু কমাই দিলে তো পেশেন্ট কম দেখবে, কম দেখলে তো সে তার অ্যামলাইফের দিকে চলে যাবে, তার ভাবে যে চশমাটা বেশি দিলে সমস্যা হবে।
হুম হুম হুম
আসলে না, বেশি না, যেটা অ্যাপ্রোপ্রিয়েট লাগবে সেটাই দিতে হবে।
হুম
যার চেয়ে কম দিলেও সমস্যা, বেশি দিলেও সমস্যা। বেশি দিলে পড়তে পারবে না, আর কম দিলে সে কম দেখবে। আসলে কেরাটোকোনাসের মেইন বেস্ট ট্রিটমেন্টই হচ্ছে গিয়ে ক্রস লিঙ্কিং করে থামাই দেওয়া। That corneal collagen cross linking করে থামাই দিলে ডিজিজটা হেলদি হলে, যেটা বললো যে সুস্থ হয়ে যাবে, আগুনে পানি ঢেলার মতো, সে ডিজিজটা থেমে গেল।
আচ্ছা আচ্ছা। হুম হুম
ডিজিজটা থেমে গেলে পেশেন্টের ওইটা হয়ে ই হয়ে গেল। এখন ডিজিজ থামা তো আমাদের keratoconus চিকিৎসার সময় আমাদের মাথায় রাখা উচিত, keratoconus আছে আমি চিকিৎসা করব, ঠিক আছে থামাবো, কিন্তু তা আলটিমেটলি তার ভীষণ পেতে হবে।
হুম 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 নিশ্চয়ই,
ভীষণ না পেলে তো লাভ নেই, থামাইও লাভ নেই।
কখনোই সম্ভব নয়।
তাইলে আমাকে ভীষণও পেতে হবে, থামাইতেও হবে।
হুম
ভীষণ পেতে হলে আমার কোন প্রসিডিউরে ভীষণ পেতে হবে সেটা আগে একটু জাস্টিফাই করে দেখতে হবে, খুঁজে দেখতে হবে কোন কোন ওয়েতে।
জাস্টিফাই করা প্রয়োজন। হুম
চশমা দিয়ে পারতে পারলে সবচেয়ে ভালো, ইজি, খোলা যায়, লাগানো যায়।
হুম হুম
আর চশমা না লাগলে তো আরও ভালো। এখন যে বাজারে কন্ট্যাক্ট লেন্স পাওয়া, তার মধ্যে বোস্টন কন্ট্যাক্ট লেন্সটা আমার মনে হয় বেস্ট। এখন কন্ট্যাক্ট লেন্স ট্রায়াল দেওয়ার সময় যদি পেশেন্ট কমফোর্ট ফিল করে এবং সে ফিল করে যে আমি এটা মেনটেন করতে পারবো, অথবা প্যারেন্টস ফিল করে যে মেনটেন করতে পারবো, তাহলে আমরা কন্ট্যাক্ট লেন্স দিয়ে তাকে দৃষ্টিশক্তি প্রোভাইড করব, তার ডিজিজটা থামাই দেব।
আচ্ছা। হুম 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 আচ্ছা। হুম হুম
তাহলে আগে আমাকে মাথায় নিতে হবে যে কিভাবে সে দেখবে, সেই ওয়ে আউটটা করে নেওয়া ঠিক করে তারপর আমরা ডিজিজটা থামাই দেব।
একদমই নিশ্চয়ই
ডিজিজটা থামাই দেওয়ার সাথে ওইটার জন্যই করা দরকার। তা আমরা সাধারণত দেখি যে কর্নিয়াল থিকনেস কেমন আছে। যদি থিকনেস মোটামুটি ভালো থাকে, যে এখানে যে পাওয়ারটা আছে, যদি ধরেন সিলিন্ডার পাওয়ার যখন ফাইভ আছে, সিক্স আছে, সেভেন আছে, এরকম আছে, সেখানে যদি আমি দুই তিন চার যদি কারেক্ট করি আর বাকিটুকু থাকলো প্লাস স্ফেরিক্যালটা থাকলো, দুইটা মিলে সে চশমা দিয়ে ভালো দেখতে পারবে।
নিশ্চয়ই। এবং কখন স্যার চশমা লাগবে, কখন সার্জারি লাগবে, কোন ক্ষেত্রে কি ধরনের চিকিৎসা লাগবে সেটা তো শনাক্ত করবে কেবলমাত্র একজন বিশেষজ্ঞ চিকিৎসক।
এবং সেই হ্যাঁ
তাই আর্লি স্টেজে বিশেষজ্ঞ চিকিৎসকের প্রতি আস্থা রাখাটা খুব জরুরি। স্যার একটু জানবো যে আমাদের দেশে আমরা খেয়াল করি যে তরুণীরা বিশেষ করে কন্ট্যাক্ট লেন্স, স্যার তো বারবারই বলছিলেন, কিন্তু যে বাজারে কিনতে পাওয়া বিভিন্ন ধরনের কন্ট্যাক্ট লেন্সগুলো পড়ছে নিজের সৌন্দর্য বর্ধনের জন্য, এই লেন্সগুলো পরার পরে দেখা যায় নানা ধরনের জটিলতা, বিশেষ করে cornea সংক্রান্ত জটিলতাগুলো বাড়ছে, এবং এই বিষয়টিকে আপনি কিভাবে দেখছেন এবং কোন ক্ষেত্রে কর্নিয়ার কোন পর্যায়ে গেলে একজন ব্যক্তির cornea প্রতিস্থাপন কিংবা cornea গ্রাফটিং প্রয়োজন?
কন্ট্যাক্ট লেন্স তো আমাদের সৌন্দর্যের জন্য পড়ি,
এই যে তরুণীদের মাঝে কন্টাক্ট লেন্স পরার প্রবণতা, এগুলো আসলে তাদের কর্নিয়াকে কতটুকু ক্ষতিগ্রস্ত করছে এবং পাশাপাশি কোন ক্ষেত্রে আসলে cornea গ্রাফটিং কিংবা প্রতিস্থাপন প্রয়োজন?
তো কর্নিয়াতে আসলে আমরা কন্ট্যাক্ট লেন্স কখন পড়ি? যখন অনেক বেশি পাওয়ার লাগে, একটা প্রোগ্রামে যাব, প্রেজেন্টেশন হোক আর যাই হোক, সে কন্ট্যাক্ট লেন্স পড়লে সে অনেক দূরে দেখে চশমা ছাড়া, সুন্দর ভালো একটা সলিউশন, তরুণীরা তো এটা পছন্দ করে।
হুম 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 হুম
কিন্তু এটার যে কতগুলো নির্দেশনা থাকে সেই নির্দেশনা অনেক সময় ভুলে যায়, এসে ঘুমিয়ে যায়। এটা তো এক্সটেন্ডেড পিরিয়ড পড়া যায় না, কখনো কোনো কন্ট্যাক্ট লেন্স নিয়ে আমরা ঘুমিয়ে যাই, অথবা কন্ট্যাক্ট লেন্সের যে সলিউশন থাকে সেই সলিউশনগুলি অতটা হাইজিনিক না।
হুম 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 আচ্ছা।
আমাদের cornea বেঁচে থাকে, কর্নিয়ার মধ্যে যে বাতাসের অক্সিজেন, টিয়ারের মধ্যে যে অক্সিজেন, সেই অক্সিজেন, এখন কন্ট্যাক্ট লেন্স তো সেই প্রতিবন্ধকতা তৈরি করে।
হুম
সেই ক্ষেত্রে এই কন্ট্যাক্ট লেন্সের উপস্থিতিতে দেখা যায় যে কখনো কখনো কর্নিয়াটা অক্সিজেন পায় না, ক্রাইসিস হয়, কর্নিয়ার একটা স্তর ছিলে যায়, ছুলে যায়, অ্যাব্রেশন হয়।
আচ্ছা। হুম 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 হুম
সেই অবস্থায় ট্রিটমেন্ট করলে ভালো, বাট কখনো কখনো দেখা যায় যে দুইটা চোখে ইনফেকশন হয়েছে, সে ইনফেকশন হয়ে টোটাল cornea ওপেক, ট্রান্সপারেন্ট না, অস্বচ্ছ হয়েছে।
হুম আচ্ছা আচ্ছা। হুম হুম হুম
সেই ক্ষেত্রে এই এই ধরনের রোগীদের ক্ষেত্রে আমরা cornea ট্রান্সপ্লান্টেশন করে থাকি। এটা রিয়ার,
আচ্ছা আচ্ছা। স্যার স্যার এই যে cornea ট্রান্সপ্লান্টেশন করতে হয় বা cornea প্রতিস্থাপন করতে হয় বা গ্রাফটিং করতে হয়, আসলে কোন কোন রোগের ক্ষেত্রে এটা করে থাকেন আপনারা এবং কেন এটা করা হয়ে থাকে যে কোনো ব্যক্তির?
যে কোনো ব্যক্তির না, যাদের এই স্বচ্ছ কর্নিয়াটা সুন্দর ট্রান্সপারেন্ট কর্নিয়াটা কোনো কারণে অস্বচ্ছ হয়ে যায়, আলোটা ভিতরে ঢোকে না।
হুম
cornea একটা কাজ স্যার বলতেছিল না, এই যে আমরা দেখি এই আলো ঢোকে এবং এর মধ্যে যে রিফ্র্যাকশন হয় সেভেন্টি পার্সেন্টের বেশি, সেভেন্টি থ্রি পার্সেন্ট হলো কর্নিয়ার ফাংশন।
হুম হুম হুম
এই cornea কোনো কারণে বেঁকে গেলে, যেমন keratoconus বললো, এমন একটা শেপ চেঞ্জ হয়ে যায় যখন আমরা আর কোনোভাবে দেখাতে পারি না, কন্ট্যাক্ট লেন্সও পারি না, কন্ট্যাক্ট লেন্স থাকে না, ইনটলারেন্ট, সেক্ষেত্রে cornea প্রতিস্থাপন করি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তারপরে আমরা দেখেন কোনো কারণে অস্বচ্ছ, জন্মগতভাবে কিছু রোগ আছে, একদম বেবি হয়েও সে কিছু দেখে না, তখন আমরা একটা কারণে cornea প্রতিস্থাপন করি।
হুম হুম
তারপর ধরেন খুব ভালো একটা লেট স্টেজে এসে কর্নিয়াটা গুলো হয়ে গেল, সেই স্টেজে আমরা cornea প্রতিস্থাপন করি।
হুম
cornea আলসার হয়েছে, সেক্ষেত্রে আমরা আলসার হলে তো আলসার যখন হিল হবে cornea টোটালি অপেক থাকবে, সেক্ষেত্রে আমরা cornea প্রতিস্থাপন করি।
হুম
চোখ ফুটো হয়ে গেছে, আলসার হোক আর যে কোনো কারণে হোক ফুটো হয়ে গেছে, তাহলে কর্নিয়ার ভিতর ফুটা যেহেতু হয়ে গেছে, ভিতরে সব জিনিস বের হয়ে যাচ্ছে, তখন কীভাবে আমরা এটা করবো, গেটিস দিব।
হুম হুম
আমাদের টায়ার যখন ফুটো হয়ে যায় তখন আমরা কি গেটিস দিই, সেক্ষেত্রে তো কর্নিয়ার পার্ট লাগে, সেই কর্নিয়ার পার্ট দিয়ে প্রায় দিনই আমরা চোখ বাঁচাই।
আচ্ছা। হুম হুম হুম
চোখ বাঁচার অর্থ কি, কর্নিয়ার ভিতরের হারমোনিয়াসটা ঠিক রাখি। এই ধরনের কাজ আমরা রেগুলার আমাদের হাসপাতালে করে থাকি বাংলাদেশ আই হসপিটালে।
আচ্ছা।
তো cornea গ্রাফটিংয়ের জন্য আমরাই তো রেফার করি দেশের বাইরে, কারণ আমরা তো এত বেশি cornea নিই, আর আমরা যেহেতু আমেরিকা থেকে অনেক কষ্টে কিছু cornea আনি, তো দেখা যায় যে আমরা এত রোগী আমাদের রেফার করতে হয়।
হুম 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 হুম
তো বাংলাদেশের থেকে যে রোগীগুলি যায়, যে টাকাগুলি যায়, সেটা যদি আমরা আমাদের আমরা যারা এক্সপার্ট আছি সাফিসিয়েন্ট করতে পারতাম, আমরা অনেক বেশি লাভবান করতে পারতাম দেশকে এবং বাংলাদেশের মানুষকে এই cornea গ্রাফটিং দিয়ে।
হুম হুম একদমই,
ইনশাল্লাহ আমরা সেই আশায় আছি। Thank you.
নিশ্চয়ই। এবং স্যার আপনার কাছে এই প্রসঙ্গ থেকে যাব আমি, যে আমরা যে cornea গ্রাফটিং করছি বা প্রতিস্থাপন করছি, তাতে করে যে টিস্যুটি আমরা অ্যাডজাস্ট করছি পেশেন্টের চোখে, সেই দাতার চোখ থেকে নিশ্চয়ই সেটি করা প্রয়োজন। এবং বাংলাদেশে কি পর্যাপ্ত পরিমাণ ডোনার রয়েছে কিনা, নাকি ঘাটতি রয়েছে?
এখানে তো ট্রিমেন্ডাসলি ঘাটতি আছে আমাদের। আমাদের cornea তো এখন কালেক্ট করে শুধুমাত্র সন্ধানী I I bank, এছাড়া তো আর কেউ করে না। এবং তারাও এখন আগে যেটা ছিল মেইনলি আমরা ডিপেন্ড করতাম আনক্লেম ডেড বডির উপরে, এখন আমাদের এই টেলিফোনের যোগাযোগের কারণে এখন আনক্লেমড আর হচ্ছে না, ফর্চুনেটলি বলবো এটা, এটা হচ্ছে না, বাট আনফর্চুনেটলি cornea পাচ্ছি না।
হুম
তাই আসলে আমাদের আসতে হবে এখন আনক্লেম ডেড বডি থেকে সরে এসে এখন ডোনেট করতে হবে, ডোনেট করতে হবে।
নিশ্চয়ই।
ডোনেশনের ব্যাপারে আমাদের আসলে খুবই আগ্রহ কম বাংলাদেশে। এখন এটা যদি আগ্রহটা বাড়ানো যায় তাহলে হয়তো আবার আমরা পাবো।
স্যার একটু জানতে চাই যে বাংলাদেশে তো গ্রাফটিং হচ্ছে, প্রতিস্থাপন হচ্ছে, কিন্তু আমরা তো অনেকে জানি না সেটি, তাতে করে আমাদের আসলে চিকিৎসা পদ্ধতিতে আমরা কতখানি এগিয়েছি এবং পরবর্তীতে ঝুঁকির কি পরিমাণ শঙ্কা রয়েছে এবং সফলতার হার কীরকম?
না, আমরা জানি না, যারা ডক্টর অন্তত তারা তো জানে, চোখের ডাক্তাররা তো জানে, কারণ আমাদের একটা সম্মেলন হয় দেশে দেশের বাইরে, তারা সবাই জানে কোথায় গ্রাফটিং হয়।
একদমই তাই।
হ্যাঁ, অপ্রতুল, সেজন্য সবাই মোটামুটি জানে, কিন্তু ওই যে cornea পাওয়াটার জন্য আমাদের যে এই যে স্যার বললো আইন কানুন, এবং আসলে তো জীবিত মানুষের কিছু দেয় না, মরণোত্তর।
হুম হুম হুম
যেমন আমরা সবাই আমাদের চোখকে দান করেছি, এখন আমার সন্তান যদি কোনো কারণে সে বেঁকে বসে, না আমি দিব না আমার আবার ইমোশনালি, সেগুলি আমাদের তো আসলে শিক্ষাগত ভুল আছে।
হুম একদমই।
এই যে ইমোশন সে কন্ট্রোল করতে পারে না, পরিবারের কন্ট্রোল করতে পারে, এটা একটা বড় প্রতিবন্ধকতা।
হুম হুম হুম
তো আমরা আমাদের কর্নিয়াকে সবাই দান করব। এবং আমি যখন cornea লাগাই আমি রুগীরে বলি যে এই যে cornea লাগাচ্ছি এর জন্য আপনি একটু দোয়া করেন প্লিজ, কারণ সে তো আপনাকে দান করেছে।
হুম
দ্বিতীয়ত এই যে আপনি দেখবেন, এই দেখার মাধ্যমে আপনি ভালো কিছু করবেন, নামাজ পড়বেন, সদকা জারিয়ার কাজটা তো আপনিও আরেকজনকে উদ্বুদ্ধ করবেন, যেহেতু আপনি একটা cornea পেয়েছেন।
হুম একদমই তাই। হুম হুম
প্রশ্ন কিন্তু করেন না এটা কি মুসলমান মানুষের cornea না হিন্দু, কিচ্ছু জিজ্ঞেস করে না, তার প্রয়োজনটা সে।
একদমই তাই।
আর আমাদের এমন একটা জনবহুল একটা দেশে শিক্ষিত অনেক, কিন্তু শিক্ষার জিনিসটা যদি সচেতনভাবে করা যেত, এই জিনিসটার গুরুত্ব প্রাথমিকভাবে বোঝানো যেত, তাহলে কিন্তু ডেভেলপ করতো।
হুম হুম। স্যার, একদম শেষ প্রান্তে চলে এসেছি। আপনাদের দুজনকে আন্তরিক ধন্যবাদ গুরুত্বপূর্ণ তথ্য এবং পরামর্শের মাধ্যমে দর্শকদের উপকৃত করবার জন্য।
Thank you.
আপনাকে ধন্যবাদ, জিটিভিকে ধন্যবাদ।
ইউনিডো ফার্মাসিউটিক্যাল আমাদের সবাইকে হেল্প করতে সাহায্য করেছে, তাদেরকেও ধন্যবাদ।
প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের আয়োজন। আসুন আমাদের জীবনে বা আমাদের শরীরে সবচেয়ে সংবেদনশীল যে অঙ্গটি আমাদের চোখ, সেটাকে সুরক্ষিত রাখবার জন্য আমরা যে কোনো ধরনের জটিলতা হলে প্রাথমিক অবস্থায় সেটি নিয়ে চিকিৎসকের শরণাপন্ন হই এবং যত্রতত্র যে কোনো ধরনের ফার্মাসি থেকে কোনো ধরনের ড্রপ কিংবা কোনো ধরনের ওয়েনমেন্ট কেনা থেকে একদমই বিরত থাকি। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং জিটিভির সাথেই থাকুন।